মালদা জেলার গাজোল এক নম্বর অঞ্চলের রাঙাভিটা এলাকায় বারো নম্বর জাতীয় সড়কের ওপর বুধবার সন্ধ্যায় গোপন সূত্রে খবর পেয়ে নাকা চেকিং চালিয়ে ব্রাউন সুগার সহ তিন যুবককে গ্রেপ্তার করে গাজোল থানার পুলিশ। এদিন বৃহস্পতিবার ধৃত তিন ব্রাউন সুগার পাচারকারী যুবককে মালদা আদালতে পাঠায় পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত যুবকদের নাম রাহুল শেখ তেইশ, বাড়ি কালিয়াচক থানার বালিয়াডাঙ্গা গ্রামে, উজির মিয়া ছাব্বিশ, বাড়ি গোপালগঞ্জ থানার গোপালনগর গ্রামে, আবার শেখ পঁয়ত্রিশ, বাড়ি থানা কালিয়াচক ইমান জাগির এলাকায়।